আজকে আমি দেখাবো কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝাল রসালো আচার। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো দেখেন, আমি আচারটা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি কাঁচা আম। আমগুলো আমি প্রথমে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। তো এই কাঁচা আম দিয়ে যে শুধু আচার তৈরি করতে হবে তা না, আপনি ইচ্ছে করলে পাকা আম দিয়েও এই আচারটা তৈরি করতে পারবেন। আর এই আচারটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি মরিচ, শুকনো মরিচ একটু হালকা বেটে নিয়েছি, পাঁচফোড়ন, ধনিয়া, তেজপাতা আর দারুচিনি। এটাতে আমি খুব একটা ঝাঁঝালো মশলা ব্যবহার করব না, তো এর জন্য নিয়ে নিয়েছি পাঁচফোড়ন আর সাথে চিনি। এগুলো দিয়ে আজকে আমি এই মিষ্টি জাল জাল আচারটা তৈরি করব। তো এর জন্য আমি প্রথমে চুলাটা জ্বালিয়ে নিয়েছি। চুলাটা যেহেতু আমি চুলায় রান্না করি, আপনারা সকলেই জানেন। তো প্রথমে আমি আমগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমগুলো ধোয়া হয়ে গেলে এরপরে আমি আচারটা বসিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনি ইচ্ছা করলে সরিষার তেল দিয়েও আচারটা তৈরি করতে পারেন। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর দারচিনি। এটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব ফালি করে কাট কেটে রাখা আম। আমগুলো আমি তেলের মধ্যে ভেজে নিব। এর মধ্যে আমি বাড়তি কোনো পানি অ্যাড করব না, কারণ এই আমের আচারটা যদি আপনি সুস্বাদু বানাতে চান বা অনেক দিন রেখে খেতে চান, তাহলে কিন্তু এই তেলের মধ্যে দিয়েই আপনাকে আমটা সেদ্ধ করে ভালো করে ভেজে নিতে হবে, বাড়তি কোনো পানি যোগ করা যাবে না। আমাদের এই আলিফ উঠানে খেলা করতেছে আর এদিকে আমরা মাটির চুলায় রান্না করতেছি। তো দেখতেই পাচ্ছেন আমি মশলাগুলো এক এক করে এখন যোগ করব। তো প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আমগুলো তারপরে এর মধ্যে দিয়ে দিব চিনি। আপনি ইচ্ছা করলে গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর এটা চিনি বা গুড় বলেন, এটা আপনি আপনার স্বাদ মতো ব্যবহার করবেন। কারণ অনেকে আছেন মিষ্টি খেতে পছন্দ করেন, তারা মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। অনেকে আছে মিষ্টি কম খান, তারা মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। কিন্তু আমরা পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ ছোট থেকে বড় সকলেই আচারটা খাবে, আর আচার মিষ্টি হলে খেতে অনেক ভালো লাগে।
আমি আচারের মধ্যে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এই তেল দিয়ে আমি ভেজে তারপরে আমগুলো সিদ্ধ করে নিব। আর তেলটা একটু বেশি হলে দেখা যায় যে আমের আচারটা সহজেই নষ্ট হয় না, আপনি এটা বছর পরে রেখে খেতে পারবেন। আচার কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, আর আচার কিন্তু অনেক অনেকভাবে দেয়। কিন্তু আমগুলো এখন শেষ পর্যায়ে চলে এসেছে, তো শেষবারের মতো আমি আমের আচারগুলো দিয়ে রাখতেছি। আম পড়ায় শেষের দিকে, তো ভাবলাম ফুরিয়ে যাবার আগে আমের আচারগুলো আরেকবার দেই। তো দেখেন আমি ডুবো তেলে এই আমগুলো ভেজে নিচ্ছি। আমগুলো সিদ্ধ হয়ে আসলে এগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি একেবারে নরম সফট করে ফেলবো। আর ওইটা খেতে অনেক ভালো লাগে, কারণ এই আমের মধ্যে আমি পানি যোগ করি নাই। আর পানি ছাড়া এই আমের আচারটা যে মুখে দেবে সেই বলবে যে হ্যাঁ, অনেক লোভনীয় হয়েছে। আমের আচারটা আসলে ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে, তো এজন্য আমের আচারটা আমি তৈরি করে রেখে দিচ্ছি। এই আচারটা অনেক দিন ভালো থাকে। তো দেখেন আমাদের বাড়ি আলিফ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আমি কিভাবে আচার তৈরি করি, অনেক মিষ্টি বাবু। তো দেখেন আমগুলো আমার তেলে ভাজার পর সিদ্ধ হয়ে গেছে। আমগুলো এখন আমি ম্যাশ করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে মরিচের ফাঁকিটা আমি করে রেখেছিলাম ওইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়ার ফাঁকি। এগুলো দিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি ভেজে ফাঁকি করে নিয়েছি। এগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি আচারটা একদম সুন্দর একটা কালার নিয়ে আসব। আমের আচারটা আমি তেলের মধ্যে বেশ খানিকক্ষণ ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত এর লোভনীয় একটা কালার না আসে। এটা তেল দিয়ে বেশিক্ষণ ভাজলে খেতেও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার মাটির চুলায় রান্না। আর মাটির চুলায় রান্না খেতে অনেক ভালো হয়, অনেক সুস্বাদু। তো এই জন্য আমি মাটির চুলায় রান্না করবার চেষ্টা করি। আমের আচার পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দায়, আর এরকম করে আচার দিলে তো কথাই নেই। তো দেখেন আমার আচারটা কি সুন্দর কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো আমের আচারটা হয়ে আসছে। এখন আমি আমের আচারগুলো নামিয়ে নিব।
আম পড়া শেষের দিকে, তাই বছর ভরে আম সংরক্ষণ করে রেখে খেতে চাইলে এখনই আমের আচার তৈরি করে নিন। তো আমের আচারটা আমার হয়ে গেছে, লোভনীয় মিষ্টি একটি আচার। তো আমের আচারটা এখন আমি নামিয়ে ফেলবো। আপনারা এভাবে আচার তৈরি করে খেয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আবারও চলে আসব নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।